নিচে থেকে দেখাচ্ছি আর কথা বলছিলাম। দারুণ একটা সময়, এখন বাংলাদেশ সময় হয়তো রাত 9টা বেজে গেছে, এখানে এখন 6টা বাজে। এ দেখেন বিশাল পাহাড়, আমাদের দেশে ছোট একটা পাহাড় পেলেও মানুষ সেটাকে নিয়ে দরজার সামনে রেখে দেয়, বাড়ির সামনে রেখে দেয় পা দিয়ে উঠার জন্যই গ্রামের বাড়িতে। আর বিশাল একটা পাহাড় দেখেন, পাথরের পাহাড়, পুরাই পাথর। এই যে পাথরগুলো যে রয়েছে আপনি দেখেন, যদি দেখাই একদম কোনো মতো আটকে রয়েছে, যদি নিচেই পড়ে তাহলে পরে কিন্তু মানুষ শেষ। বিশাল বিশাল আল্লাহ তাআলা এই পাহাড়গুলোকে আটকে রাখছে জনম জনম। এই দেখেন পাখাটা, পাথরটা, এই যে পাথরটা এইভাবে পড়ে আছে, এইভাবে কে এইভাবে আটকে রাখছে, আল্লাহর রহমতে এইভাবে আটকে পড়ে আছে। তো যে কথাটা বলতে চাচ্ছিলাম, বিএনপি নেতা ফজলুর রহমান 3 মাসের জন্য বহিষ্কার। একে তো আজীবনের জন্য বহিষ্কার করা দরকার ছিল, দেশের মানুষ তাহলে খুশি হতো। 3 মাস পরে আবার এরকম কথা বলবে, আবার মানুষের সামনে এরকমের কথা বলবে, মানুষকে নিয়ে এরকম কথা বলবে। এই সব ধরনের মানুষকে তো আজীবনের জন্য বহিষ্কার করা উচিত ছিল, কিন্তু কি কারণে জানি না উনি 3 মাসের জন্য বহিষ্কার করেছে। এসব বুড়া পাগল ছাগলের তো বর্তমানে দেশের প্রয়োজন নেই। এগুলো যারা 24-এর গণ অভ্যুত্থানকে অবিশ্বাস করে, যারা সেই পুরনো সংবিধানে ফিরে যেতে চায়, যারা শেখ মুজিবুর রহমানের সেই পুরনো নিয়মে চলতে চায়, তাদেরকে আসলে দলে রেখে কি লাভ, এটা আল্লাহ পাক ভালো জানে, আর যারা নেতাকর্মী আছে তারাই ভালো জানে। আপনাদেরকে দারুণ একটা পজিশন থেকে দেখাচ্ছি, পাহাড়ের নিচে থেকে। এই পাথরের একটা পাহাড়, পুরোই পাথর। মানে এগুলো দেখলে আমাদের দেশের মানুষ অবাক হয়ে যেত যে এত বড় পাথরের পাহাড়, বিশাল বিশাল পাহাড়ের পাথর, ওই যে পাথর ওইভাবে আটকে আটকে পড়ে রয়েছে। যদি পাথরগুলো যদি গড়ায় পড়ে তাহলে নিচে ঘরটার কিন্তু শেষ হয়ে যাবে। তারপরও এই যে এখানে কিছু গাছ আছে, নিচে পানিও দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা পরিবেশ। দেখেন নিচে পানি আছে, কিন্তু এখানে পানি দেখা যাচ্ছে, কিছু গাছ আছে সবুজ। এই যে আশেপাশে সব বাড়িগুলো সব দেখেন, এই বাড়িগুলো সব কি সুন্দর মনোরম পরিবেশে বাড়িগুলো করেছে, সব পাহাড়ের উপর, এক একটা পাহাড়ের উপর এক একটা বাড়ি। তো যেটা বলতে চাচ্ছিলাম, জামাতের দলের রাজনীতি, বিএনপি নেত্রী আর এক নেত্রী রুমিন ফারহানা হাসনাত আব্দুল্লাহকে কি বলিছে, এরে ফকিন্নির পুত ডাকাতের মতো চেহারা। আসলে এইগুলো বলি আমাদের দলের ভিতরে, আমাদের দেশের মানুষের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়ে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে।
এগুলো আমাদের দেশের মানুষ কবে বুঝবে? আমাদের দেশে যারা রাজনীতি করে, উনি বলে যে গত 15 বছর 16 বছর অনেক ভালো ছিল, তা উনি তো ভালো থাকবেই। উনি তো আওয়ামী লীগের দিকে অর্ধেক আওয়ামী লীগ অর্ধেক বিএনপি, তা উনি তো ভালো থাকবেই। 15 বছরে ভালো থাকলে আমরা তো অনেকে ভালো থাকতে পারিনি, অনেকে ঘরে থাকতে পারিনি, বাড়ি থাকতে পারিনি, দেশে থাকতে পারিনি, তা উনি তো ভালো থাকবেই। যারা অর্ধেক বিএনপি অর্ধেক আওয়ামী লীগ, তাদের তো কোনো অসুবিধা হয়নি, হওয়ার কথা না। এই কারণে উনি ভালো আছে। তো যাই হোক, দেশের মানুষই বিবেচনা করবে। তবে আপনাদেরকে এটুকু বলে রাখি, ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। ফেব্রুয়ারিতে বিএনপি যে সুখে নাচতেছে নির্বাচন হবে, আর ভোট কেন্দ্র দখল করে নিয়ে ওরা যাই আর কি ভোটে জিতে যাবে, ক্ষমতায় আসবে, বিএনপির এর স্বপ্নটা ভেঙে যাচ্ছে। কারণ দেশের মানুষ এই মুহূর্তে নির্বাচন চায় না, অধিকাংশ মানুষ চায় সংস্কার, বিচার বিভাগ ঠিক করে এরপরে নির্বাচন। তা ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, এই নিউজটা আপনারা জানিয়ে রাখেন। যতটুকু জানতে পারছি আজকের নিউজে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। যারা দেখছেন, কোথা থেকে দেখছেন মেসেজ করবেন, আমি কমেন্টে জবাব দেবো কে কোথা থেকে দেখছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি সৌদি আরবের তায়েফ থেকে, তায়েফ একটা পাহাড়ি এলাকা থেকে। এখানে দেখেন পাথরের পাহাড়, অনেক সুন্দর একটা পরিবেশ, পাথরের পাহাড়, সব পাহাড়ের উপর এক একটা বাড়িঘর। এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কে কোথা থেকে দেখছেন জানাবেন। এই যে এক একটা বাড়ি সব পাহাড়ের উপর। এটা সৌদি আরবের তায়েফ, যে তায়েফ থেকে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে দাঁত ভেঙে দিছিল সে তায়েফ এলাকায়। এই সেই পাথরের পাহাড় তায়েফ এলাকায়, যে তায়েফে পাথর মেরে মেরে আমাদের নবীর দাঁত ভেঙে দিছিল, দাঁত শহীদ হয়ে গেছিল, সেই পাহাড়ি এলাকা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। পাহাড়ি এলাকা, পাথরের এলাকা, এখানে সব উঁচু উঁচু পাথরের পাহাড়। এখান থেকে আপনার আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে দাঁত ভেঙে দেওয়া হয়েছিল। এখানের মানুষ এখনো সেরকমের ইমানদার না। এখানের মানুষ ও নিজেও যেরকম, আমাদের নবীকেও সেরকম একটা কথা সেরকম বলে। এখানের মানুষ যারা আছে ও বলে যে আমিও মানুষ, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেও মানুষ ছিল, এখানে অনেক কিছু ভাবার কিছু নাই, এ কথা বলতেছিল। অনেকেই বলে এরকম। তা এরা আসলে আমরা যেভাবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা যেভাবে মূল্যায়ন করি, এরা সেইভাবে মূল্যায়ন করে না। তো এদেরকে আল্লাহ তারপরও মাফ করে দিয়েছে। আমাদের নবী এদের জন্য দোয়া করে গেছে, এদের জন্য এদেরকে আল্লাহ সুখে শান্তিতে রাখছে। এরা তো কেউই কাজ করে না, সারাদিনে ঘুমায়, আপনার হচ্ছে রাত্রে এরা হচ্ছে বেরোয় মার্কেটে কেনাকাটা করতে, ঘোরাফেরা করতে। এটা সৌদি আরবের তায়েফ থেকে, তায়েফ পাহাড়ি এলাকা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পাথরের এলাকা, এই পাথর মেরে মেরে আমার নবীকে শহীদ করেছিল এরা, সেই পাথরের এলাকা। এখনো এখানে 6টা 10-15 বাজিছে আর কি। আমি যখন লাইভ শুরু করেছিলাম তখন 6টা বাজিছে। তো এই এখানে টাইমে দেখেন এখনো সূর্য আছে। এখানে পাহাড়ের নিচেই এই যে মাঝখানে পানি দেখা যাচ্ছে, পানি দেখতে পারতেছেন, গাছগাছালি আছে, বেশ সুন্দর পরিবেশ। এই পাহাড়ি এলাকা থেকে আপনাদেরকে দেখাচ্ছি, তায়েফ পাহাড়ি এলাকা থেকে, যে তায়েফ থেকে আমাদের নবীকে মাইরে শহীদ করে দিছিল, দাঁত দন্ত মুবারক শহীদ হয়ে গেছিল আমাদের নবীর, সেই তায়েফ এলাকা থেকে দেখাচ্ছি আপনাদেরকে। তা যাই হোক, আমাদের দেশের রাজনীতির কথা বলতেছিলাম যে ফজলুর রহমানকে বহিষ্কার করেছে, এরা আজীবনের জন্য বহিষ্কার করার দরকার ছিল, আজীবনের জন্য। সব ফজলুর রহমান, এ রুমিন ফারহানা যে আমাদের দেশের মানুষের মাঝখানে দ্বন্দ্ব সৃষ্টি করতেছে, এই হাসনাত আবদুল্লাহকে বলতেছে যে ফকিন্নির পুতে চেহারা ডাকাতের মতো, এগুলো তো বলে আমাদের দেশের ভিতরে মানুষের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়ে আওয়ামী লীগকে সুযোগ করে দেওয়া হচ্ছে। এগুলো না করাটাই ভালো। আমি মনে করি যে এই রুমিন ফারহানা এও আওয়ামী লীগের দালাল। এর যে হাসনাত আবদুল্লাহ বলিছে যে এ হচ্ছে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক, এ কথাটা আমরা অনেকে বিএনপির লোকে মনে করে যে কথাটা ঠিক বলিছে। হয়তো বিএনপির বড় বড় নেতা যারা আওয়ামী লীগের সুবিধাভোগী আছে তারা তেমন কিছু মনে করে না, কিন্তু সাধারণ পাবলিকে তো অনেক খুশি হয়েছে। সাধারণ পাবলিক যারা, এরা অনেক খুশি হয়েছে কথাগুলো বলাতে। তো আমাদের দলীয় নেতা জনাব তারেক রহমান কিছুটা আর কি সিদ্ধান্ত নিলেও ফজলুর রহমানের ব্যাপারে এখানে আজীবন এর বহিষ্কার করার সিদ্ধান্ত নেওয়ার দরকার ছিল আজীবনের জন্য, কিন্তু সেটা করেনি। পিছনে দেখেন প্রত্যেকটা বাড়ি এক একটা পাহাড়ের উপরে। আর এই তায়েফ এলাকা আপনাদেরকে কি বোঝাবো, এমন একটা জায়গা যেখানে হালকা মেঘ হলে বৃষ্টি হয়, বাংলাদেশের চাইতেও এখানে ঘন ঘন বৃষ্টি হয়, বুঝছেন। এখান থেকে মদিনা 100 কিলোমিটার দূর। আমি মদিনা গেছিলাম, মদিনা এখান থেকে যাওয়ার সময় আপনার হচ্ছে শুধু নিচের দিকে যাওয়া লাগে, রাস্তা দিয়ে গাড়ি চালালে শুধু নিচের দিকে যাওয়া লাগে, শুধু নিচে নিচে। মনে হয় আপনার 100 কিলোমিটারের যে রাস্তা, এখানে যদি রাস্তাটা সোজা এইভাবে নিচের দিকে ধরা হয় তাহলে কমপক্ষে আপনার 50 কিলোমিটার উপরে এই তাইফ এলাকাটা, 50 কিলোমিটার হবে। মানে সমতল জমিন থেকে মদিনা থেকে তাইফের উচ্চতা এতটা উঁচু। এখানে দাঁড়া রয়েছি না, এখন কি সুন্দর কুরকুরে বাতাস, ঠান্ডা বাতাস। মানে আপনার যদি সন্ধ্যার পরে এখানে দাঁড়ায় থাকলে শীত লেগে যাবে, যদিও এখন কিন্তু গরমের সময়, কিন্তু সন্ধ্যার পরে এখানে যদি আপনি দাঁড়ান আপনার শীত লাগবে, আপনার জ্যাকেট গায়ে দেওয়া লাগে, এমন ঠান্ডা পরিবেশ। আর আমরা যেখানে থাকি সেখানেও রুমের ভিতরে এসি চালানো লাগে, রুমের বাইরে কোনো এসি চালানো লাগে না। রুমের বাইরে আপনি বারান্দায় বসবেন, অন্যান্য ছায়া জায়গায় বসবেন, আপনার এসি চালানো লাগে না, ফ্যানও লাগে না, এমন একটা ঠান্ডা পরিবেশ। আল্লাহর রহমত। এখানে এই উপর অনেকটা উচ্চতার কারণে এখানে হচ্ছে আপনার ঠান্ডা পরিবেশ। যারা দেখছেন অবশ্যই কমেন্ট করলে আমি তাদের জবাব দিতাম। তা কমেন্ট সেকশন কি বন্ধ আছে কিনা আমি ঠিক বুঝতে পারতেছি না। তো যেখানে পাহাড়ি এলাকা, পাথরের পাহাড়ি যে এলাকা, সেই এলাকা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই দেখেন পাহাড়, পাথরের পাহাড়, আপনি চিন্তা করতে পারবেন না। আমাদের দেশে এরকম ছোট একটা পাথর পাইলে এক একজন মানুষ নিয়ে তার বাড়িতে রেখে দিত। আর কি বিশাল বিশাল পাথর এই দেখেন এইভাবে পড়ে রয়েছে। এই দেখেন, এগুলো আল্লাহ সৃষ্টি করেছে ঠিক এইভাবে যে কত বছর পড়ে আছে এ আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ভালো জানে যে পাহাড়গুলো কতদিন এভাবে পড়ে আছে। এক একটা পাথর এমনভাবে আছে, পাথরটা যদি গড়ায় পড়ে। আমরা ওই পাশে একটা মসজিদে নামাজ পড়ি, যদিও এখান থেকে দেখা যাচ্ছে না, এই পাহাড়ের ওই পাশে একটা মসজিদ আছে, সেখানে নামাজ পড়ি।
বিশাল, এর চাইতে বিশাল বড় পাথর এমনভাবে আটকে আছে, যদি সেখানে যদিও যাওয়া যায় না, ওটা রিস্কের জায়গা। যদি আপনাদেরকে দেখায়, যদি পাহাড়টা কোনো মতো পড়ে তাইলে হচ্ছে আপনার একেবারে মসজিদটা তছনছ হয়ে যাবে। মসজিদের নিচে যে রাস্তার ঘরবাড়ি যেগুলো আছে সব ভেঙে ছিঁড়ে তছনছ হয়ে যাবে। এত বড় একটা পাথর এমনভাবে আটকে পড়ে রয়েছে। এই দেখেন না একটা পাথর যে কিভাবে সামান্য একটু বাইরে কিভাবে পড়ে রয়েছে, কিন্তু এইভাবে জনম জনম দেখেন নিচে ঘর রয়েছে, গাড়ি রয়েছে, এরা একটা পাথর যদি গড়ায় পড়ে তাহলে কিন্তু এগুলো শেষ হয়ে যাওয়ার কথা। তো এগুলো আল্লাহ এইভাবে রাখছে, আল্লাহর রহমত এইভাবে রয়েছে। তারপরেও মানুষ বোঝে না, বুঝতে চায় না যে এই দুনিয়া কিভাবে চলতেছে। আমরা যে যাই করি, এই যে আমাদের দলের মাঝখানে এই যে আমরা চাঁদাবাজি ধান্দাবাজি করতেছি, আসলে মরে যাওয়ার পরে কি হবে? এই যে শেখ হাসিনা আল্লাহর আজরাইলই ধরেছিল শেখ হাসিনারে, যে এখন পালিয়ে যে শেখ হাসিনা একজন প্রধানমন্ত্রী আবার আর এক দেশে পলাতক হিসাবে রয়েছে। তো ক্ষমতা চলে যাওয়ার পরে এ তো দুনিয়াতে এরকম। আর যদি আপনি মরে যান, মরে যাওয়ার পরে আপনার কি অবস্থা হবে? ক্ষমতা আজকে আছে কালকে নাই। তা এই দুনিয়ায় আসলে রাজনীতি যে যাই করুক আর না করুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত, সৎ পথে চলা উচিত, সরল পথে চলা উচিত। এরপরে যে রাজনীতি করা উচিত দেশের জন্য, জাতির জন্য। ভবিষ্যতে আপনি মরে যাওয়ার পরও আপনাকে মানুষ মনে রাখবে। এমন রাজনীতি করব না যাতে সেই আওয়ামী লীগের মতো, আওয়ামী লীগের আমলে যারা মরে যেত তাদেরকে মানুষ কইতে আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই কথার মানুষ বলতে ভুলে গেছিল। মানে বলাই কইতো না আওয়ামী লীগ মরে গেলে ইন্না লিল্লাহ পড়া যাবে না তো, আলহামদুলিল্লাহ পড়তে, মানে আল্লাহ একটা শয়তানটা বিদায় করে দিছে। তো এমনভাবে রাজনীতি করতে হবে যে আমি যেন মরে যাওয়ার পরে আমাকে কেউ এইভাবে না বলে যে একটা শয়তান মারা গেছে। আমি একজন বিএনপির কর্মী, আমি এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর রহমতে আমি হালাল ইনকাম করতেছি, আমি প্রবাসে আছি ইনকাম করার জন্য ইনকাম করে খাচ্ছি। তা এইভাবেই রাজনীতি করা উচিত। আমার রাজনীতি মানেই না যে আমি বিএনপির নেতা, আমি বাজারে যে চান্দাবাজি করবো, ধান্দাবাজি করে খাবো, এটা মানেই রাজনীতি না। রাজনীতি হচ্ছে দেশের সেবা করা। রাজারা আগের জামানায় যেসব রাজা ছিল মানুষের জনগণের সেবা করতো। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছে, জনগণ কিরা খাইয়ে আছে না খাইয়ে আছে দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে খোঁজ নিয়েছে। আর এখনের রাজারা বিশাল আলিশান বাড়ি বানিয়ে ওইখানে থাকবে, আর প্রজারা যত প্রজা আছে এরা হচ্ছে তার হচ্ছে আপনার কর্মচারী। নিজেকে একজন রাজা মহারাজা মনে করে, আর যত লোক আছে দেশের নাগরিক এগুলো সব কর্মচারী। এমনটা করা উচিত না। মরে যাওয়ার পরে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। প্রত্যেকটা মানুষই মরণশীল, মরে যেতেই হবে। আমি আজকে আসি, এখানে কাজ করতেছি, কোন দিন আমি মরে যাবো আমি নিজেও জানি না। তা এমনভাবে চলা উচিত, এমনভাবে কথা বলা উচিত যাতে ভবিষ্যতে মানুষ আমাকে মনে রাখে যে একটা মানুষ ছিল, সে জাতির জন্য কিছু করেছে, দেশের জন্য কিছু করেছে, সংসারের জন্য কিছু করেছে, গ্রামের জন্য কিছু করেছে। আমি কিছু না পারি, আমি আমার ফ্যামিলিতেও হালাল ইনকাম করে খাচ্ছি, এইটুকুই আমার কাছে বড়। আর যদি আশেপাশে দুই একটা গরিব মানুষের আমি কমপক্ষে ঈদের সময় একটা কাপড় কিনে দিতে পারি, কিছু সহযোগিতা করতে পারি, এটুকুই আমার যথেষ্ট। এই তো আমার দেশের সেবা করা যাচ্ছে। আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু আমি পারতেছি করতেছি। তো এমনভাবেই চলা উচিত প্রত্যেকটা মানুষকেই। আপনি আপনার সঠিকভাবে যে কাজটা আছে, ব্যবসা বাণিজ্য আছে, নিজের জমি আছে, এগুলো চাষবাস করেন, খান। আশেপাশে কেউ না খাই আছে কিনা তাকে দেখেন, তাকে কিছু দেন, আল্লাহ সন্তুষ্ট, আপনি সন্তুষ্ট। তা আপনার ওই কোটি কোটি টাকা লাগে না, বাড়িঘর মানে একটা বাড়ি থাকার জন্যই যথেষ্ট। আপনার ৫টা ১০টা বাড়ি লাগবে, আমেরিকাতে বাড়ি করতে হবে, কানাডা বাড়ি করতে হবে, এগুলোর প্রত্যেকটা মানুষের জবাব দিতে হবে। যে যতটা অর্থ সম্পদের মালিক তার জবাব ততটা বেশি কঠিন দেওয়া লাগবে। তো সেই হিসাবে আপনাকে, সূর্য প্রায় ডুবার মতো হয়ে গেছে, এখনো আছে সূর্য। তো যাই হোক আর কি, যে যেখান থেকেই দেখছেন সবার কাছেই অনুরোধ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সঠিকভাবে চলবেন, হালাল ইনকাম করবেন, খাবেন, দেশের মানুষের জন্য কিছু করেন, নিজের ফ্যামিলির জন্য কিছু করেন। এমন কিছু করেন না জানে আপনি মরে যাওয়ার পরে আপনাকে মানুষ অভিশাপ দেয়, বদদোয়া করে, বুঝছেন? তো এই তায়েফ পাহাড়ি এলাকা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম, সৌদি আরব তায়েফ পাহাড়ি একটা পাথর, সেই এই পাহাড়ের যে একটা পাথরের পাহাড় আর কি, যেটা সেই এলাকা থেকে দেখাচ্ছিলাম। এই যে এখানে আশেপাশে অনেক বাড়িঘর আছে পাহাড়ের নিচেই, ও অনেক বাড়িও আছে পাহাড়ের উপরে, পাহাড় কেটে কেটে বাড়ি করতেছে। তো সেখান থেকে দেখাচ্ছিলাম যে কি বিশাল বিশাল পাথর, এগুলো আল্লাহর রহমতেই পড়ে আছে। তা আপনাকে আমাকে আল্লাহ পাঠাইছে দুনিয়াতে কিছু সময়ের জন্যে, ইনকাম করার জন্য, খাওয়ার জন্য, ছেলে মেয়ে যত আছে তাদেরকে মানুষ করার জন্য। আবার এক সময় আপনি চলে যাবেন। এই দুনিয়ার সময় মানে কিছু সময়ের জন্য আপনি আমি আছি এখানে, আপনি আমি চিরস্থায়ী না, কিছু সময়ের জন্য আপনি আছেন আমি আছি। দেখেন এই পাহাড়ের ভিতর এই গাছটা যে বেঁচে আছে, এই গাছটা যে পাথরের পাহাড়ের ভিতরে বেঁচে আছে, এই গাছটাকে কে খাওয়ায়, কে পানি দেয়, কে বা কিভাবে খাওয়ায় কন? এইগুলো যদি চিন্তা করেন তা দুনিয়াটা এমন। এই যে পাথরের মাঝখানে, যে পাহাড়ের মাঝখানে যে গাছগুলো, এই গাছগুলো কিভাবে আল্লাহ এইভাবে রাখছে, এগুলো আল্লাহর রহমতে এইভাবে সবুজ হয়ে আছে। দেখছেন, গাছটার নাম আমি জানি না, ফলও ধরে রয়েছে, কি ফলটা জানি না, তবে এগুলো সবই আল্লাহর রহমত। এই দেখেন, এই যে পাহাড় পাথরটা এই যেভাবে আটকে আছে, এই পাথরটাকে আল্লাহ এইভাবে রাখছে। পাথরটা যদি পড়ে তাহলে কিন্তু নিচে এই ঘরটা তছনছ হয়ে যাবে। তো এই দুনিয়া আল্লাহ সৃষ্টি করেছে এগুলো দেখানোর জন্য। যে এই যে পাথরের মাঝখানে গাছ, এই গাছটাও আপনার আমার দেখার জন্য যে এই গাছটাকে আল্লাহ বাঁচা রাখছে কিভাবে, আল্লাহর রহমতে এই গাছটা বেঁচে আছে। তার রিজিকের মালিক আল্লাহ। সঠিকভাবে হালালভাবে ইনকাম করেন, খান, দেশের জন্য কিছু করেন, ঘরের জন্য কিছু করেন, গ্রামের জন্য কিছু করেন, এইভাবেই চলেন। চান্দাবাজি ধান্দাবাজি না করে নিজে হালালভাবে ইনকাম করেন, খান। সবাই ভালো থাকবেন। সৌদি আরব পাহাড়ি এলাকা, পাথরের এলাকা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। সবাই ভালো থাকবেন। আরও একদিন অন্য একদিন অন্য জায়গা থেকে আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।